আসসালামু আলাইকুম, MH Power আপনাদের স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে solar on grid project সম্বন্ধে একটা ছোট একটি প্রজেক্ট নিয়ে আলোচনা করব। এটি হলো টু কিলোওয়াট। আমরা সাধারণত এখানে হলো ডেসকোর একটা ডিমান্ড অনুযায়ী, যেমন ডেসকো হতে পারে, নেসকো হতে পারে, ডিপিডিসি হতে পারে অথবা পল্লী বিদ্যুৎ, আপনার নতুন সংযোগের জন্য ওরা কিন্তু একটা ডিমান্ড করে যে আপনার solar এত পার্সেন্ট, আপনার লোডের উপর এত পার্সেন্ট solar সিস্টেম স্থাপন করতে হবে, অথবা যারা আগের ইলেকট্রিক কানেকশন আছে তারা লোড বৃদ্ধির জন্য নতুনভাবে আবার যখন অ্যাপ্লাই করে তখন ওই অতিরিক্ত লোডের উপর তারা একটা solar সিস্টেমের চাহিদা তারা চায়। তো ওই অনুযায়ী আমাদের এই প্রজেক্টে হলো ওনাদের ডিমান্ড অনুযায়ী ছিল ডেসকো থেকে, ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি, ওনাদের ডিমান্ড অনুযায়ী ছিল এই প্রতিষ্ঠানে টু কিলোওয়াটের solar সিস্টেম স্থাপন করতে হবে on grid. তো ওনারা হাইব্রিড করার প্রথমে ইচ্ছা ছিল, পরবর্তীতে আবার আলোচনার সাপেক্ষে ওনারা আবার অন গ্রিডের সিদ্ধান্তে চলে আসছে। তো এখানে আমরা এই যে লংজি প্যানেল ব্যবহার করেছি, পাঁচশো চল্লিশ ওয়াটের যে লংজি প্যানেলগুলো আছে সেগুলো আমরা ব্যবহার করেছি চার পিস। স্ট্রাকচার এখানে আসলে ওনাদের যে ঢালু দিকটা ছিল সামান্য ঢালু ছিল এবং এটা উত্তর দিকে ঢালু ছিল, যেহেতু আমাদের মেইন টার্গেট হলো solar প্যানেলের অ্যাঙ্গেলটা হবে হলো ঢালুটা হবে হলো দক্ষিণ দিকে, সেজন্য আমরা আলাদাভাবে স্ট্রাকচার করে উত্তর ফেস করে সেই ঢালুটা এখানে স্থাপন করেছি আর কি। স্ট্রাকচার আসলে আপনাদের বাজেটের উপর নির্ভর করবে, বিভিন্ন কোয়ালিটির বিভিন্নভাবে করা সম্ভব। যতটুকু বাজেট ঠিক ততটুকু এখানে ম্যাটেরিয়ালস ইউজ হবে, স্থায়িত্ব ততটুকু হবে বা স্ট্রং ততটুকু হবে। তো আপনারা solar hybrid system, on grid system অথবা অফ grid solar ইরিগেশন যে pump system, solar street light, এগুলোর জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে আমরা আসলে গ্র্যান্ড গ্লোর ইনভার্টারগুলো ব্যবহার করেছি, ইনভার্টার ব্যবহার করেছি। ইনভার্টারের সার্ভিস আমরা আড়াই বছর যাবত এই ব্র্যান্ড নিয়ে কাজ করতেছি, খুবই ভালো সার্ভিস পাচ্ছি। এবং দেখেন এখানে কিন্তু আমরা ডিসি সার্কিট ব্রেকার এবং ডিসি এসপিডি ব্যবহার করেছি। এখানে অনেক ক্ষেত্রে অনেকে এসি সার্কিট ব্রেকারগুলো ইউজ করে, আসলে ওইটা সেক্ষেত্রে সুইচ হিসেবে কাজ করবে। আর এখানে কিন্তু আপনার যে সার্কিট ব্রেকারের ফ্যাসিলিটিটা সম্পূর্ণ পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।